হ্যালো গাইস, একটি বিশেষ কারণে আমি গিয়েছিলাম গাজীপুর থেকে শরিয়তপুর। কি এমন কাজ যার কারণে আমার গন্তব্য হলো এতদূর, তাই শেয়ার করবো আজকের ব্লগে তোমাদের সাথে।
বুঝলি না?
ও, আমি তো আবার ভিডিও করতেছি কারণ আমি নিজেই তো ফুল।
ও হ্যাঁ, আচ্ছা করো করো।
শরীয়তপুর যাওয়ার সময় কিন্তু আমার মনে অন্যরকম একটা ভয় কাজ করতেছিল, কারণ শরীয়তপুরটা আমার জন্য একদম অচেনা একটা জায়গা। সেখানকার কাউকে আমি চিনি না বা ওই জায়গা সম্পর্কে আমার কোনো নলেজই নেই। যাওয়ার সময় ঘটলো আবার আরেক কাণ্ড। যখনই পদ্মা সেতুতে উঠলাম তখনই একটা গাড়ি চোখে পড়লো, যার পিছন থেকে কিনা অনেক কালো ধোঁয়া বের হইতেছিল। আমি তো প্রথম ভয় পেয়ে গেছি যে আগুন টাগুন ধরে যায় নাকি, পরে বুঝলাম যে হয়তো বা ইঞ্জিনে কোনো রকম প্রবলেম হয়েছে। যাই হোক, কোনো রকম এটার পাশ কাটিয়ে আবারও রওনা হয়ে যায় আমরা শরীয়তপুরের উদ্দেশ্যে। শরীয়তপুর নিয়ে মনে অনেক জল্পনা কল্পনা কাজ করতেছিল, কেমন হবে সেই জায়গার মানুষ, কেমন হবে শরীয়তপুর দেখতে। তবে একটা সময় সেই জল্পনা কল্পনার অবসান ঘটলো। পদ্মা সেতু পার হওয়ার কিছুক্ষণ পরে আমার চোখের সামনে পড়ে কিছু ভাঙা রাস্তা। এই ভাঙা রাস্তাগুলো আমাকে কিছুটা গ্রামের ফিল দিচ্ছিল, কারণ দুই পাশেই ছিল সবুজ ঘাস। দেখতে দেখতে ভাঙা আর ধুলোমুক্ত জায়গা পার হওয়ার পরে আমাদের চোখের সামনে পড়ে একটি ভালো রাস্তা। আর ওই ভালো রাস্তার চারপাশেই ছিল গ্রামের পুরো পরিবেশটা। গ্রামের সুন্দর একটা ঘ্রাণ ছিল এই আবহাওয়ার সাথে মিশে। পুরোপুরি শরীয়তপুরে আসার পরে আমার চোখে পড়ে দোকানে থাকা কিছু কাঠের আসবাবপত্র। এগুলো দেখতে এত সুন্দর, দামি দামি ফার্নিচারের সৌন্দর্যকে এগুলো হার মানায়। শরীয়তপুর আসলেও এখনো কিন্তু আমি আমার গন্তব্যে আসিনি, কারণ আমার গন্তব্য আরেকটু দূর। মূলত আমি এসেছিলাম জাজিরা টিএনটির মোড়, ঢালি প্লাজার দোতলায় ইউনিক বিউটি জোনে। এখন তো আইডিয়া করতে পারতেছো আমি এখানে কেন আসছি। হ্যাঁ, আমি এখানে এসেছিলাম ব্রাইডাল শুটে। আমি যে ব্রাইডাল শুট গুলো করেছি তার মধ্যে এই ব্রাইডাল শুট কিছুটা স্পেশাল, কারণ এই প্রথমে আমি হলুদের সাজে ব্রাইডাল শুট করলাম। আর আমি যে জুয়েলারি গুলো ক্যারি করেছি তা ছিল ইউনিক বিউটি জোনের নিজস্ব জুয়েলারি, মানে এটা তারা নিজেরা তৈরি করে। ওনাদের প্রোফাইলে এরকম অসংখ্য জুয়েলারির কালেকশন পেয়ে যাবেন। আপনারা চাইলে যেটা আপনাদের পছন্দ হয় সেটা নিজেদের জন্য অর্ডার করতে পারবেন। এখানে এসে একটা জিনিস আমার অনেক বেশি ভালো লাগছে, আপুর কিছু রিলেটিভ এসেছিল আমাকে দেখতে, আর পুরোটা সময় তারা আমার সাথেই ছিল। তাদের থাকার কারণে আমার একটা বারের জন্য ফিল হয় নাই আমি কোনো পার্লারে ব্রাইডাল শুট করতে আসছি। আমার মনে হয়েছে আমি আমার পরিবারের সাথে ফ্যামিলি টাইম স্পেন্ড করতেছি। এই কিউট বাচ্চাগুলো আমার পাশে থাকার কারণে আমি ক্ষণিক সময়ের জন্য বোরিং ফিল করিনি। চলে আসার সময় আমি শরীয়তপুরের মানুষগুলোকে অনেক মিস করতেছিলাম, কারণ ওনারা অনেক আন্তরিক, ওনাদের সাথে ভালো একটা সময় কেটেছে আমার। আর সাথে দিনের রাস্তাগুলোকে খুব মিস করতেছিলাম, কারণ দিনের রাস্তা যতটা সুন্দর ছিল রাতের রাস্তা ঠিক ততটাই ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর রাস্তা পাড়ি দিয়েই চলে এসেছিলাম আবার নিজের গন্তব্যস্থান গাজীপুরে। দেখা হবে আবারও কোনো একদিন নতুন কোনো ব্লগে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।